Hi guys, আমি সাহেব আর আপনারা দেখছেন আমার YouTube channel Sk Saheb official. আজকে আমি এসেছি আমার এক দাদার বাড়িতে, বিল্টুদার বাড়িতে। কিছু পায়রা আপনাদের শখ করাবো আর কিছু পায়রা সেল পারপাসে আছে, ওগুলো দেখাবো। চলুন প্রথমে লফটটা দেখিয়ে নিই, তারপরে দাদার সাথে কথা বলাচ্ছি, তারপরে পায়রাগুলো দেখাবো আপনাদের। চলুন, এই যে দেখুন দাদার ধাড়ির লফট, এখানে সব ধাড়ি পায়রা আছে। প্রথমে লফটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে সব ধাড়ি পায়রা রাখা আছে। এই যে তাওয়াটা দেখে নিন, এই যে তাওয়া, ওই পাশে একটা লব আছে, ওই পাশে সেল পারপাসে যেসব পায়রা আছে ওখানে রাখা আছে। দেখুন এই পাশেও পায়রা আছে। সব কিছু দেখাবো আপনাদের, যেগুলো সেল পারপাসে থাকবে ওগুলো সব দেখাবো। দু পার্টে ভিডিও করে নেব আপনাদের জন্য। চলুন দাদা আসুক, দাদা নিচে গেছে একটু, দাদা আসুক তারপর দাদার সাথে কথা বলাচ্ছি। যে দাদার বাড়িতে আজকে আসলাম, বিল্টুদার বাড়িতে। কিছু পায়রা সেল পারপাসে থাকবে, এগুলো দেখাবো। প্রথমে তোমার বাড়িটা বলে দাও কোথাও।
আমার এই সোদপুর মুড়াগাছা।
সোদপুর মোড়া কাছে, মানে সোদপুর থেকে যদি কেউ শিয়ালদা থেকে আসে সোদপুর নামবে, তারপর
হ্যাঁ, ওখান থেকে অটো ধরলে, ওখানে স্টেশন থেকে অটো ধরলে যে মুড়াগাছা জলিলের মোড় নামবো বলে দেবে।
বলে দেবে, তাই তো?
অটো স্ট্যান্ড নামিয়ে দেবে।
হ্যাঁ, আর এখান থেকে যদি কেউ ধরো শিয়ালদা থেকে মধ্যমগ্রাম আসলো, ওখান থেকে
আমাদের ওখান থেকেও অটো স্ট্যান্ড আছে, ওখানে জিজ্ঞাসা করলেই বলে দেবে।
একই, তাই তো? আর তোমার নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম্বার হচ্ছে 7003021767।
ঠিক আছে, চল তাহলে পায়রাগুলো দেখা যাবে। এই যে গাইস দেখো, প্রথমে একটা পেয়ার শখ করাচ্ছি, ফুলশিরা আন্দা পেয়ার।
আন্ধ্রা।
এই দেখুন, এই যে পেয়ার স্ট্যান্ডিংটা প্রথমে দেখে নিই, তারপরে ধরে দেখাবো। এই যেটা বালা আছে এটা নর না মাদা?
এটা সবুজ গলাটা মাদা।
এটা মাদা, এইটা মাদা, তাই তো?
হ্যাঁ, ওটা অরেঞ্জ যেটা আছে, অরেঞ্জ যেটা আছে ওটা নর।
অরেঞ্জটা নর, অরেঞ্জটা নর আর সবুজটা মাদা। এই ডান দিকেরটা মাদা আছে দেখো, আর বাঁ দিকেরটা নর। চলুন স্ট্যান্ডিং দেখে নিন ভালো করে। এই যে পায়রা, চলো ধরে একটু দেখাই। এই যে গাইস দেখো পেয়ারটা, এই যে পেয়ার, এটা নর না মাদা?
এটা নর।
এটা নর, তাই তো? এই নরের আইসটা দেখে নিন, এই যে আইস কোয়ালিটি, আর এই যে মাদা, মাদার আইস কোয়ালিটিটা দেখাচ্ছি দেখুন। এই যে মাদার আইস কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটির একটা মাদা আছে, দেখে নিন। যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন নাম্বারে। এই যে পায়রা, পাঞ্জাটা একটু দেখি, একটু উঁচু পিছন করো।
এই যে পাঞ্জা দেখুন মাদাটার, এই যে মাজার পাঞ্জা, নটটা একটু দেখি। এই দেখুন নরের পাঞ্জা দেখুন, পুরো লাল জামদানি পাঞ্জা আছে, দেখে নিন ভালো করে।
পুরো জামনি পাঞ্জা আছে।
ঠিক আছে, একবার ছাড়ো। এই দেখুন, ঠিক আছে, চলো অন্য পায়রা দেখাই। এর দামটা কী রেখেছো একবার বলো? পেয়ারটা 5000 টাকা পেয়ার, তাই তো?
5000 টাকা। হুম।
আর কম সম হবে তো কিছু?
সে আসলে একটু কম সম হয়ে যাবে, কম সম।
কম সম হয়ে যাবে, তাই তো? ঠিক আছে, ঢুকিয়ে দাও, অন্য পায়রা দেখাই। এই দেখো দুটো এক পেয়ার আছে শিরা, সেল পারপাসে, আপনারা চাইলে নিতে পারেন। ধাড়ি পেয়ার একদম রেডি পেয়ার আছে, ডিম বাচ্চা পুরো অলোকে আছে তো নাকি?
একদম একদম।
ঠিক আছে। এটা নন্না মাদা, এটা আইসটা, এটা মাদি, তাই তো?
এটা মাদি। হুম।
এই দেখুন,
গলাটা ছেড়ে ঠোঁটটা ধর, দেখ চোখটা ভালো আছে। মাথাটা ধর, মাথা ঠোঁট।
এই যে মাদা, মাদার আইস এই যে, আর এই যে নরের আইস,
লাইট।
দেখে নিন। তারপরে স্ট্যান্ডিং দেখাচ্ছি ছেড়ে। এই পেয়ারটার দাম কীরকম আছে?
এটা ওই দামই আছে একই, 5000 টাকা আছে, 5000 টাকা।
5000 টাকা পেয়ার, তাই তো? ঠিক আছে, ছাড়ো। এই দেখুন স্ট্যান্ডিং পায়রার কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির পেয়ার আছে শিরা।
একটু বাড়ায়।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর দেখুন ভালো করে প্রথমে পেয়ারটা দেখুন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনশট নিয়ে যেটা পছন্দ হবে দাদার সাথে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে বা কলে। চলো অন্য পেয়ার দেখাই।
এই মাথাটা ধর।
এই দেখুন, এই একটা জোড়া আছে শিরা জোড়া, এটাও সেল পারপাসে থাকছে আপনাদের।
হুম।
দেখুন প্রথমে নটটা রাইসটা দেখাচ্ছি, দেখে নিন। এই যে নরের রাইস,
জল দেখা যাচ্ছে না।
এই যে দেখুন নরের রাইস কোয়ালিটি। এবার মাদাটা দেখাচ্ছি দেখুন, এই যে মাদার রাইস কোয়ালিটি দেখুন, এটা মাদা আছে, আর আগেরটা ছিল নর। কিরম দাম আছে পেয়ারটার?
এটা 2000 টাকা।
2000 টাকা জোড়া, তাই তো? ঠিক আছে, কম সম হবে তো কিছু?
হ্যাঁ, আসলে কম সম করে দেবো।
ঠিক আছে, চলো স্ট্যান্ডিং দেখা। প্রথমে একটু এটা দেখিয়ে দাও, পাটা দেখিয়ে দাও, একটু উল্টো করো তাহলে হয়ে যাবে। এই যে মাদার পাঞ্জা দেখুন, আর নটটা দেখাও একটু। এই যে নরের পাঞ্জা দেখে নিন।
এটা মাদা, এটা নর।
ঠিক আছে, এবার ছেড়ে স্ট্যান্ডিং দেখাচ্ছি দেখুন। এই যে পায়রা, ভাইব্রেশনটা দেখুন নরের। এই যে পেয়ার আছে, ফুল রেডি পায়রা।
চলো অন্য পায়রা দেখাই। দেখো গাইস, আবার একটা ফুলশিরা পেয়ার দেখাচ্ছি আপনাদের। এই দিকেরটা মাদা, এই দেখো আইস কোয়ালিটি মাদাটা, এই যে মাদা, হেড শেপটা দেখুন খুবই সুন্দর। এটা মাদা আছে আর এটা নর, তাই তো?
এটা নর আছে। হুম।
এই দেখো নরের আইস, এই যে দাঁড়াও, এই যে দেখো বাঁ দিকেরটা মাদা আছে আর ডান দিকেরটা নর। চলো একবার পাঞ্জাটা দেখাই। এই যে নরটার পাঞ্জা দেখুন, মাদাটা দেখো, আর এই যে মাদার পাঞ্জা। আর একবার ধরো দামটা বলে দিই, দাম কি আছে এটা?
এটা 2000 টাকা দাম আছে।
2000 টাকা পেয়ার, তাই তো? ঠিক আছে, চলো একটু স্ট্যান্ডিংটা দেখাই পায়রার এবার। এই যে দেখুন গাইস স্ট্যান্ডিং দেখুন, এই ঠোঁট কালারটা নর আছে সামনেরটা, আর পিছনেরটা মাদা। ওই যে পেয়ার আছে, পুরো ডিম বাচ্চা গ্যারান্টি, অল ওকে পাবেন। কন্ট্যাক্ট দেওয়া, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং বলাও থাকবে, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে কোনটা পছন্দ হচ্ছে দাদার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। চলো অন্য পেয়ার দেখাই। চলো এই দেখুন দুটো নর আছে, এই যে দেখুন দুটো নর আছে, একটা শিরা একটা ফুল শিরা,
ফুলশিরা কালো।
ফুল শিরা কালদমা, দুটোই নর পায়রা। দেখুন আইসটা দেখাই, চলো। এই যে ফুল শিরাটার আইসটা দেখুন,
মাথা ধর,
এই যে ফুল শিরাটার আইস কোয়ালিটি,
গলা ধরলে চোখ বোঝা যায় না ভালো করে।
আর শিরাটার আইস কোয়ালিটি দেখুন, এই যে শিরাটার আইস কোয়ালিটি। পাঞ্জাটা দেখাও একটু, এই দেখুন শিরাটার পাঞ্জা দেখুন, এই দেখুন ফুল শিরাটার পাঞ্জা।
দেখিয়ে দিই।
দেখুন ফুল শিরা নটটার আর এই যে শিরা নটটার পাঞ্জা। চলো স্ট্যান্ডিংটা দেখা এবার। দুটোই নর আছে, দুটোই সেল করা হবে।
এই দেখুন শিরা নর, আর এই যে ফুল শিরা নর। এই স্ট্যান্ডিংটা দেখে নিন। এটা কি পেয়ার আছে নাকি?
হ্যাঁ, এটা পেয়ার আছে।
এটা কি আছে, নর না মাদা?
এটা মাদা।
মাদা, তাই তো?
হুম।
এই মাদার আইস দেখো, আর এই যে নরের আইস।
আর মালবাই জোড়া আছে।
মালবাই জোড়া, তাই তো?
হুম।
এই দুটো সেল করা হবে।
হুম।
সাদা দেখি একটু।
মালবাই জোড়া।
এই যে দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি পেয়ার, একদম রেডি পেয়ার আছে। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন নাম্বারে। ঠিক আছে। কিরম দাম আছে এটার?
এটার দাম আছে 2500 টাকা।
2500 টাকা, তাই তো?
2500 টাকা দাম আছে।
2500 টাকা পেয়ার, ঠিক আছে।
আর একদম A1 পায়রা আছে। কোয়ালিটিটা দেখে নেন, স্ট্যান্ডিংটা দেখে নিন।
এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি ভালো করে দেখুন। এই দেখুন গাইস, এখানে সব পায়রাই সেল করা হবে, দেখে নিন। চলো গাইস দেখো, এখানে সব কটাই নর আছে। এই সব কটা নর সিঙ্গেল করে সেল করা হবে, দেখে নাও।
1000 টাকা করে পিস।
এই যে সবগুলোই নর আছে এখানে, এগুলো ধরে দেখাচ্ছি না।
আরে বল না, 1000 টাকা।
কীরকম দাম হবে এগুলোর? দামগুলো বলে দাও।
এগুলো সব 800 করে পিসে ছেড়ে দেবো।
800 করে, তাই তো?
হুম।
আসলে কম সম হবে তো নাকি কিছু?
হ্যাঁ, আসলে সে একটু কম নিয়ে নেবো।
ঠিক আছে, দেখুন সবই নর আছে।
গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
ঠিক আছে, চলো।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবে আরও ভালো ভালো পায়রার ভিডিও পাওয়ার জন্য। Bye guys, tata.